আজকের এই সাংবাদিক সম্মেলনের আমাদের মুখ্য উদ্দেশ্য, আমরা বিগত দিনে যে এইখানে একটা মিটিং করেছিলাম, নাগরিক সভা করেছিলাম, ওই সভায় কাছাড় জেলা Congress থেকে আগত ব্যক্তিবর্গের সম্মানিত ব্যক্তিবর্গের সামনে নাগরিক সভা থেকে যে কয়েকজনের নাম উঠেছিল, এই নামগুলো ছেড়ে আরো একজন নাম একজনের নাম ঢুকানো হয়েছে। কে বা কাদের কৌশলে এটা ঢুকানো হয়েছে, আমরা এই ব্যাপারে আজকের এই সম্মেলন করতে যাচ্ছি। উনি যা যার নাম ঢুকাচ্ছেন ঢুকিয়েছেন, উনি বিগত দিনে Congress এন্ট্রি করেছিলেন এবং জেডপিসির যে সদ ওইখানে উপস্থিত আছেন, উনি নিজের যে বক্তৃতা দিচ্ছেন এর উপরে আমার আর বিশেষ কিছু বলার থাকে না। তবুও আমি দু চারটি কথা বলছি। যে যে কটি নাম উঠেছিল এই নামের মধ্যে থেকে হুমায়ুন কবির লস্কর যে নাম উঠেছিল ব্লক কংগ্রেসের সভাপতি করার জন্য, উনার ব্যাপারে উনার ব্যাপারে সবারই জানা আছে আমাদের এলাকার জনসাধারণের। উনি যে কংগ্রেসের হয়ে বিগত পঁচিশ বছর থেকে কাজ করে যাচ্ছেন, হ্যাঁ, আর বর্তমানে আমরা উনার নাম প্রস্তাব করেছিলাম, সঙ্গে আরো দুটি নাম গিয়েছিল, ওদের নামের নামের সাথে কোনো তাল না মিলিয়ে যে একজন ব্যক্তিকে দিয়েছেন, উনি কংগ্রেসের এন্ট্রি করেছেন। আর আমি মনে করি যারা না এন্ট্রি ওনার নাম দিয়েছেন, ওরা কংগ্রেসকে জেতানোর জন্য নয়, কংগ্রেসের পক্ষে নয়, ওরা কংগ্রেসের এক নম্বর শত্রু, ওরা কংগ্রেসকে ধ্বংস করার জন্য আগামী দিনে Congress প্রার্থীকে হেরিয়ে অন্য কোনো কাউকে পাস করার জন্য ওনাকে সভাপতি নির্বাচিত করা হয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আর গৌরব গগৈ মহাশয়ের কাছে অনুরোধ করছি, কংগ্রেসের এই হাল যদি থাকে, এই রকম যদি কাজ হয়, আগামী দিনে কংগ্রেসের যে গৌরব গগৈর নেতৃত্বে আসামে যে পরিবর্তন হবে বলে ভেবেছি আমরা, ওই রকম নেতৃত্ব দিয়ে পরিবর্তন করা সম্ভব হবে না, রাহুল গান্ধীর স্বপ্নকে বাস্তবায়িত করা সম্ভব হবে না বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।